মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ হাতে নিয়ে ভিডিওটা ওপেন করলাম। তো কালকে অনেক জামা কাপড় ধুয়ে দিয়েছি, ওগুলো সব এখন মেলতে যাবো, কারণ আজকে মঙ্গলবার থেকে বৃষ্টি হচ্ছিলো, এই কদিন থেকে বৃষ্টি হচ্ছিলো। তো আজকে রবিবার রোদ উঠেছে, তো জামা কাপড়গুলো মেলে আসি। হ্যাঁ, দেখো বন্ধুরা কত জামা কাপড় হয়েছিল, দেখতে পাচ্ছ? অনেক জামা কাপড় হয়েছিল, তাই সব ধুলাম, ধুইনি, কালকে ধুয়েছিলাম, ওগুলো এখন মেলে দিলাম, রোদ উঠেছে। বন্ধুরা কতগুলো মাছ নিয়ে বসছি, দেখতে পাচ্ছ? কই মাছ, শিং মাছ, মাগুর মাছ, দেখছো কত মাছ? এই দেখো, এগুলো সব কাটবো এখন, এগুলো কেটে রাখবো, রেখে জামা কাপড় ছেড়ে তারপরে সকালে চা বানাবো, বুঝতে পারছো? তো মাছগুলোকে কেটে নিই, তারপরে আমার বর যাবে বাজারে, কি নিয়ে আসে দেখি, মাংস নিয়ে আসে কিনা, কারণ ছেলে মাংস ছাড়া তো খাবে না। তো মাছগুলো কেমন লাগলো? খুব সুন্দর না লোকাল মাছ? দেখো মাছগুলো, দেখছো মাছগুলো নড়ছে। তো তোমরা সঙ্গে থেকে
মাংস মশলা কষানো, মাছ ভাজা।
দেখো কচুগুলো লাল করে ভেজে নিলাম, ভেজে নিয়ে দেখো সম্পূর্ণ রান্না হয়ে গেছে, তারপরে তোমাদেরকে আমি আবার দেখাচ্ছি। তো সবার খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, এবার লাস্ট ফিনিশিং, এখন আমি খাবো। স্নান করে আসলাম। দেখো বন্ধুরা খেতে বসে পড়েছি, এই যে ছোটো মাছের চচ্চড়ি দিয়ে, দেখতে পাচ্ছ? এই যে মাছের ঝোল, এগুলো দিয়ে এখন খেতে বসলাম, স্নান হয়ে গেছে। তো এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।